কি করেন?
খাইতেছি।
একা একা খেতে নেই, কাউকে দিয়ে খান।
সিগারেট খাচ্ছি, খাবেন?
ছি ছি, আপনি এইসবও খান?
হুম, খাই তো।
সেই দিন না বললেন আপনি এইসব খান না?
সেই দিন মিথ্যে বলেছিলাম।
কিন্তু কেন মিথ্যে বললেন?
আপনি যাতে মনে করেন আমি ভালো মানুষ, তাই।
তাহলে আপনি কি খারাপ মানুষ?
লোকজন তাই বলে, এখন আমিও বলি।
তাহলে আপনি খারাপ কেন?
জানি না, এমনি খারাপ।
তাহলে ভালো হয়ে যান না কেন?
চেষ্টা করি না, তাই হই না।
তাহলে ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না, সেটা তো জানেন।
তাহলে কি লাগে?
ভালোবাসা আরেকটা ভালো মন লাগে।
আমার কাছে এই দুইটার কোনোটাই নেই।
তাহলে আপনি তো মানুষের মধ্যেই নাই।
একদম ঠিক বলেছেন।
গোড়ার ডিম বলছি।
কে ঘোড়ার ডিম?
আপনি গোড়ার ডিম।
আপনি ভাজি করে খান।
আমি ডিম খাই না তো।
তাহলে রাতে ঘুমানোর আগে মুখে মাইখেন।
আমি আপনার মতো এত রূপচর্চা করি না।
আমি কি মেয়ে মানুষ যে রূপচর্চা করব?
এখন থেকে করবেন,
এখন থেকে করব কেন?
কারণ আপনি অনেক খ্যাত।
বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাই দেশে দুই একজন ক্ষেত থাকতেই পারে, কি বলেন?
<laughs> আপনি আসলেই খ্যাত।
আপনার হাসিটা অনেক সুন্দর।
সুন্দর না, ছাই, একদম পচা।
না, আমি সত্যি বলছি, অনেক সুন্দর।
বাদ দেন তো এই বিষয়টা।
আচ্ছা বাদ দিলাম, তবে আপনার হাসিটা অনেক সুন্দর।
আপনি কি পাগল? সত্যি করে বলেন তো, আপনি কি সিগারেট খান?
আপনি যেহেতু বলছেন তাহলে আর খাবো না।
তাহলে আপনি সত্যি সিগারেট খান?
আজ পর্যন্ত কোনোদিন খাইনি, তবে ভবিষ্যতে হয়তো খাওয়া লাগতে পারে।
কেন ভবিষ্যতে খেতে হবে?
ছেলেদের সিগারেট খাওয়ার পেছনে মেয়েদের থেকে দুঃখ পাওয়ার কারণ, তাই ভবিষ্যতে খেতে হতে পারে।
তাহলে আপনি কি রেডি হয়ে আছেন দুঃখ পাওয়ার জন্য?
যদিও আমার জীবনে কোনো মেয়ে মানুষ আসেনি, তাই রেডি হওয়ার কোনো কারণ নেই।
এখন থেকে রেডি হয়ে যান।
মানে কি?
মানে আমি আপনার জীবনে এসে গেছি।
আপনার কথা শুনে হাসি পেল।
কেন? আমার কথা শুনে আপনার কেন হাসি পায়?
আমার দাদুর কাছে শুনতাম আগের যুগে নাকি বাড়িতে ডাকাত আসতো তারিখ দিয়ে ডাকাতি করার জন্য। তাই আপনিও ঠিক তাই তারিখ দিয়ে আসতে চান নাকি যে আমি রেডি থাকবো?
আপনি তো খুব দারুণ মানুষ, মজার মজার কথা জানেন।
কথা কই জানি, আমি তো শুধু আপনার কথার উত্তর দিলাম।
না না, আমার কারণে কোনোদিন আপনার সিগারেট খেতে হবে না। আর মেয়েদের কারণে সিগারেট খেতে হয় এই ধারণা আমি পাল্টিয়ে দেব, তবে একটা শর্ত আছে।
কি সত্য বলেন?
অনেক মেয়ের ধারণা ছেলেদের কারণে চোখের জলে বালিশ ভেজে মেয়েদের। আপনি ওই ধারণাটা পাল্টিয়ে দেবেন কি দেবেন না?
অবশ্যই দেব।
তবে আমরা কিন্তু দুজন দুজনকে আপনি বলে সমাদর করব, কি বলেন?
হুম, আপনি একদম ঠিক বলেছেন।
আবারও আপনি বললেন আমাকে?
আচ্ছা, আর বলবো না।
এই তো ঠিক আছে।
আচ্ছা, তাহলে আজকের মতো যাই।
যাই না, বলো আসি।
আচ্ছা, আসি তাহলে।
I miss you. কি হলো বলো?
না মানে আমি বলতে চেয়েছিলাম,
কি বলতে চেয়েছিলে বলো?
না মানে বলতে চেয়েছিলাম I love you.
I love you too.